ঘড়ির কাঁটায় তখন দুপুর ১২টা। ৬৫ জন যাত্রী ও ক্রু নিয়ে নেপচুন এয়ারলাইন্সের একটি মাঝারি ধরনের উড়োজাহাজ এয়ারবাস ৩২০, যার কলসাইন নেপচুন ৪০৬, চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে ২৩-এ পূর্ব দিক থেকে অবতরণ করে। অবতরণের পরপরই বিমানটি অপ্রত্যাশিতভাবে রানওয়ে থেকে সরে ট্যাক্সিওয়ে ব্রাভোর ২০০ ফুট দূরে এগ্রো এপ্রনের সামনে গিয়ে ছিটকে পড়ে। সাথে সাথে উড়োজাহাজের ডান পাশের ইঞ্জিনে আগুন ধরে যায়। মুহূর্তে কন্ট্রোল টাওয়ার, বিমানবন্দরের ফায়ার স্টেশন, বিমানবন্দর পরিচালক স্যাটো, সহকারী পরিচালককে তাৎক্ষণিকভাবে অবগত করে। ইতোমধ্যে উড়োজাহাজের নিচ অংশ দিয়ে আগুন দেখা দেয়। কিছুক্ষণের মধ্যে বিধ্বস্ত উড়োজাহাজটিতে পুরোপুরি আগুন ধরে যায়। সর্বশেষ পুরো দলের সম্মিলিত প্রচেষ্টায় ৪০ জন যাত্রীকে অক্ষত, ২১ জন আহত অবস্থায় উদ্ধার করা হয় এবং ৪ জন মারা যায়। এতক্ষণ যে ঘটনার বিবরণ শুনলেন তা সত্যিকারের কোনো দুর্ঘটনা নয়। আজ মঙ্গলবার ২১ জানুয়ারি দুপুর ১২টায় শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ণাঙ্গ অগ্নি নির্বাপন মহড়ায় দেখা যায় এমন চিত্র। মহড়ায় বেবিচক বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, police, Ansar, fire service, RAB, APBN, সম্মিলিত সামরিক হাসপাতাল চট্টগ্রাম, বিমানবন্দর স্বাস্থ্যকেন্দ্র, চট্টগ্রাম মা ও শিশু জেনারেল হাসপাতাল, Biman Bangladesh airlines, US Bangla, air Astra এবং নোভো এয়ার সহ বিভিন্ন সংস্থা একযোগে অংশ নেয়। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থার নির্দেশনা অনুসারে প্রতি ২ বছর অন্তর সব আন্তর্জাতিক বিমানবন্দরে এই ধরনের অগ্নি নির্বাপন মহড়া আয়োজন করতে হয়। চট্টগ্রাম বিমানবন্দরে ষষ্ঠবারের মতো এই মহড়া অনুষ্ঠিত হয়েছে। এর আগে অনুষ্ঠিত হয়েছিল ২০২৩ সালে। মহড়া অনুষ্ঠানে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান বলেন, প্রতিদিন আমরা নিজেদের উন্নয়ন করছি, নানাভাবে বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার সক্ষমতা বাড়াচ্ছি, আরও বাড়াবো। এর জন্য আগে আমাদের সবার সাথে মিলেমিশে চলার সক্ষমতা অর্জন করতে হবে। পাশাপাশি শ্রদ্ধাবোধ ও পারস্পরিক সম্পর্কের উন্নয়ন জরুরি। নিউজ ডেস্ক, Dainik Purbokone.